আজকে কলকাতা হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনের রেজাল্ট করতেছে এবং সেই রেজাল্ট বেরোবার পর আজকে বিজেপির পক্ষ থেকে তারা কি বলছেন, কি কি হলো, কি আজকে রেজাল্ট কি দাঁড়ালো?
আজকে রেজাল্ট সমস্ত হাইকোর্টের আইনজীবীরা তাদের রায়ের মাধ্যমে এইটাই বুঝিয়ে দিয়েছে যে হাইকোর্টের মতো একটা এলিট ক্লাস বুদ্ধিজীবী সম্প্রদায়ের কাছে ফ্যাক্টরি গেটের মতো কোর্ট বন্ধ, ঘেরাও, জজ বয়কট এসবের বিরুদ্ধে এই রায় হয়েছে।
পাঁচটা হয়েছে রে, পরে কথা বলছি, পরে কথা বলছি।
এখানে যেভাবে শাসক দলের পলিটিক্স, শুধু পলিটিক্স শুরু হয়েছিল, হাইকোর্টের আইনজীবীরা সেই পলিটিক্সকে ছুড়ে ফেলে দিয়েছে, আমাদেরকে জয়যুক্ত করেছে।
দাদা আপনি কি বলছেন?
আমি তো বলবো এইটা হচ্ছে আমাদের শুভেন্দুদা বিজেপির জয়। কেন শুভেন্দুদা আমাদের হাইকোর্টে অনেকভাবে আমাদের এই প্রচারের জন্য অনেকভাবে সাহায্য করেছে এবং আমাদের দলপতিরা এবং আমাদের যারা যারা জিতেছে, এই জেতা আমাদের অভূতপূর্ব জেতা। আমরা এইটা দুর্নীতির বিরুদ্ধে যে হাইকোর্ট বুঝিয়ে দিল যে এই যে কোর্টের যে অরাজকতা দিনকে দিন যে বেড়ে গেছিল, হাইকোর্ট এবার আমাদের পথ দেখাবে নতুন করে। আমাদের এই দলপতিরা, আমাদের এই আমাদের সেক্রেটারি, আমাদের এই সেক্রেটারি, আমাদের সবাই সমস্ত কিছু আমাদের আমাদের ভাইস প্রেসিডেন্ট কৃষ্ণেন্দুদা, এরা আমাদের পথ দেখাবে আগামী দিনে কিভাবে আমাদের হাইকোর্টকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়।
দিনের পর দিন মানে হাইকোর্ট বয়কট করেছে এবং যার ফলে বিচার ব্যবস্থা কিন্তু একটা বড় এফেক্ট হয়েছিল। আপনি কি মনে করবেন এই জয়?
এই জয় হচ্ছে একটা বিবেক ভোটের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির যে সমস্ত আইনজীবী আজকে প্রতিযোগিতা করেছেন এই ভোটে, তারা অভূতপূর্বভাবে বিবেক ভোটে জয়ী হয়েছে। কারণ বিবেক ভোট এই কারণের জন্য দীর্ঘদিন ধরে হাইকোর্টে যে একটা অরাজকতার পরিবেশ সৃষ্টি এই শাসক দলের আইনজীবীরা করেছিল ক্রমাগতভাবে, সেটা বিবেক ভোটের মাধ্যমে প্রতিফলিত হয়েছে। এবং এই জয় ভারতীয় জনতা পার্টির যে সমস্ত আইনজীবী সংগঠন আছে তার তরফে বিপুলভাবে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক আইনজীবী এই পাঁচখানা প্রার্থীকে জয়লাভ জয়ের জন্য সাহায্য করেছে।
General secretary, vice president, assistant secretary, assistant secretary,
Secretary, vice general secretary, vice president, assistant secretary আর দুজন কমিটি মেম্বার।
আচ্ছা, আমরা দেখছি আপনাদের এখানে উল্টো দিকে তৃণমূলের লোকেরা মানে এমন ভাবে হইচই করছে যেন ওনারা জিতেছে, কি বলবেন?
ওটা ওদের অভ্যেস। আমাদের হাইকোর্টের বারের রুল অনুযায়ী সেক্রেটারি হচ্ছে মেন পোস্ট, সেক্রেটারি হচ্ছে আমাদের এই কমিটির যদি আত্মা হয়, আর বাকি চোদ্দটা পোস্ট হচ্ছে দেহ।
আপনি আপনি কি বলবেন?
এটা হচ্ছে তৃণমূলের থেকে শুরু হয়ে গেছে হাইকোর্ট থেকে। দু হাজার নয় সালে যেমন সিপিএম এর থেকে শুরু হয়েছিল, তারপরে নতুন একটা পরিবর্তন এসেছিল, এই শেষে শুরু হলো। এবারে চব্বিশ এবং ছাব্বিশে আপনারা আরো পরিবর্তন দেখতে পারবেন। যারা শিক্ষিত মানুষ, যারা এটা চেতনাশীল মানুষ, তারা আজকে আমাদের রায় দিয়েছে এবং গুরুত্বপূর্ণ পোস্টে আমরা জিতেছি। আমরা যে তিনটে আমরা গুরুত্বপূর্ণ পোস্টে জিতেছি এবং আমাদের আরো দুজনে জিতেছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট জিতেছেন, সেক্রেটারি, আমি ভাইস অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমরা গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে জিতেছি, ওরা যেগুলো কম গুরুত্বহীন পোস্টগুলোতে জিতেছে, অতএব সেগুলো কোনো কমিটিতে কোনো গুরুত্ব থাকবে না। ঠিক আছে,
কিন্তু ওরাই তো দেখছি বেশি নাচানাচি করছে।
ওরা নাচানাচি করছে, ওদের অভ্যেস, এটা শেষের শুরু, ফাঁকা কলসির বেশি আওয়াজ হয়, এটা চিন্তার কোনো কারণ নেই।
ওটা মিথ্যা নাটক, দাদা, আপনারা জিতেছেন, মানে ফার্স্ট কাজ আপনারা কলকাতা হাইকোর্টে মানে কোন জায়গাটাকে আটকাবেন?
আমরা যেটা দুর্নীতি এবং আইনটাকে আমরা নিরপেক্ষতা আইন ব্যবস্থা থাকবে, এখানে কোনো রাজনীতি থাকবে না, এখানে কোর্ট ঘেরাও, কোর্ট বন্ধ, এইসব জিনিস আমরা হতে দেবো না। যেমন ভোটের সময় ওরা নিয়মিত কোর্ট বন্ধ করে দেয়, সিজ ওয়ার্ক করে দেয়, আমরা কোনো সিজ ওয়ার্ক করবো না। নিরপেক্ষভাবে কোর্ট চলবে, কোর্টে আইনজীবী এবং বিচার ব্যবস্থা সাধারণ মানুষের কোনো অসুবিধা হবে না।
আমাদের কনভেনার, আমাদের কনভেনার সরস্বতী। দাদা, আজকে জয়লাভ কি বলবেন?
আমরা বলবো, পশ্চিমবাংলায় সর্বত্র যে অন্যায় অবিচার হচ্ছে তার বিরুদ্ধে মানুষ যে গর্জে উঠেছে, সেই গর্জানোর প্রথম জায়গা শুরু হলো বর্তমান সরকারি দলকে ক্ষমতাচ্যুত করার জন্য এক নতুন অধ্যায় শুরু হলো হাইকোর্টে জেতার মাধ্যমে।
কলকাতা হাইকোর্টে দিনের পর দিন মানে জাজেদেরকে আটকানো, জাজেদের সাথে অসভ্যতা, এইগুলো কি কি এখন এই কি পাবো আমরা?
মানুষ শুধু জাজ নয়, বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করবার জন্য দিনের পর দিন আগের যারা কমিটি ছিল তৃণমূলের, তারা আমাদেরকে আমাদের জজের ঘরগুলো আটকেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তার এগেনস্টে হাইকোর্টের আইনজীবীরা তোমার সায় দিয়েছে, রায় দিয়েছে যে না, এটা অন্যায় হয়েছে। এর বিরুদ্ধে হাইকোর্ট থেকে আইনজীবীরা লড়াই করে এগিয়ে এসে তৃণমূলকে হারিয়েছে। আমরা হাইকোর্টের কনস্টিটিউশন অনুযায়ী হাইকোর্টের কনস্টিটিউশন অনুযায়ী সেক্রেটারি তার হলো মুখ্য ভূমিকা, অতএব সেক্রেটারির মুখ্য ভূমিকা, প্রেসিডেন্ট এখানে অর্নামেন্টাল পোস্ট, সেই সেক্রেটারিটা আমাদের হাতে চলে এসেছে। অতএব আমরা হাইকোর্ট থেকে কন্ট্রোল পেয়েছি, আমাদের ভাইস প্রেসিডেন্ট পেয়েছি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পেয়েছি, সর্বত্র পেয়েছি এবং আমরা হাইকোর্টে কন্ট্রোল পেয়েছি। হাইকোর্টের আইনজীবীরা আমাদের বলেছে একটা সুশাসন, বিচার ব্যবস্থার উপর অন্যায়ের এগেনস্টে লড়াই করবার জন্য বিজেপি দলকে ভোট দিয়ে বলেছে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। আমরা সর্বত্রভাবে চেষ্টা করব আগামী দু বছর যাতে সরকারের এই বেআইনি কার্যক্রম এবং তাদের দলের যাতে হাইকোর্টে না হয়, আমরা চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম সহস্রাংশু ভট্টাচার্য, আমি হাইকোর্ট বিজেপি লিগাল ডিপার্টমেন্টের কনভেনার।
এই এই মুহূর্তে আমরা একজন মহিলাকে পেয়ে গেছি, যদি আপনার নামটা বলবেন।
আমার নাম ঐশ্বর্যা রাজশ্রী, আমি কমিটি মেম্বারের পোস্টে জিতেছি।
আচ্ছা, মানে কি বলবেন আপনার, মানে আজকের দিনে কি বক্তব্য থাকবে বিরোধী?
সেকেন্ড হাইয়েস্ট ভোটে। আজকে আমরা পাওয়ারে এসেছি, আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ পোস্টগুলো আমরা পেয়েছি এখানে, সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমরা কমিটি মেম্বার, আমরা সব কমিটি মেম্বার, সব সব থেকে গুরুত্বপূর্ণ পোস্টগুলো আমরা পেয়েছি।
আপনার নামটা?
সারদা শাহ, আমি
আজকে কি বলবেন?
কি বলবো আমাদের
দর্শকদের কাছে দেখাতে চাইবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে
আমরা খুব আনন্দিত আর সবাইকে thank you. আমাদের কনভেনার
আজকের আজকে কলকাতা হাইকোর্ট দেখাচ্ছে রাস্তা, কলকাতা হাইকোর্ট আজকে রাস্তা দেখাচ্ছে বলছে সবাই।
আজকে আমরা দেখেছিলাম দু হাজার নয় সালে তখন তৃণমূল কংগ্রেস কলকাতা হাইকোর্টের বুকে দাগ ফেলেছিলেন। দু হাজার এগারো সালে সিপিএম নিশ্চিহ্ন হয়ে গেছিল পশ্চিমবঙ্গের বুক থেকে। আজকে দু হাজার চব্বিশ সাল দু হাজার ছাব্বিশের মধ্যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, তার পথ এবং নিদর্শন কলকাতা উচ্চ ন্যায়ালয় দেখিয়ে দিয়েছে। আজকে কলকাতা হাইকোর্টকে আমাদের কলকাতা হাইকোর্টকে আমরা যে পরিস্থিতি দেখলাম গত দু বছরে, হাইকোর্টকে একেবারে অচল করে দেওয়া হয়েছিল, হাইকোর্টকে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছিল, হাইকোর্টের বিচার ব্যবস্থা বিঘ্নিত হয়েছিল। এরকম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে হাইকোর্টের যারা ব্যবহারজীবী তারা অত্যন্ত লড়াই দিয়ে হাইকোর্টকে মাধ্যম করে পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফেরানোর যে একটা কঠিন লড়াই, সে লড়াইতে তারা সামিল হয়েছিলেন। আজকে হাইকোর্টের প্রত্যেক ব্যবহারজীবীকে আমরা নতমস্তকে প্রণাম জানাই। তারা এরকম কঠিন পরিস্থিতির মধ্যে আজকে ভারতীয় জনতা পার্টির মনোনীত যারা প্রার্থী তাদেরকে বেশ গুরুত্বপূর্ণ পদে তারা তাদের দায়িত্ব দিয়েছেন। আজকে ভাইস প্রেসিডেন্ট পদে রয়েছেন শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, আজকে সেক্রেটারি পদে রয়েছেন অল ইম্পর্টেন্ট সেক্রেটারি পদ যেটা প্রায় বারটাকে পরিচালনা করেন শ্রী শঙ্কর প্রসাদ দলপতি, তিনি রয়েছেন। আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে রয়েছেন শ্রী ফাল্গুনী বন্দ্যোপাধ্যায়, আমাদের কমিটি মেম্বার পদে রয়েছেন শ্রী মাননীয় ঐশ্বরিয়া রাজশ্রী এবং মাননীয় সারদা শাহ।
আমি একটু সাংবাদিকের সামনে আছি।
তারা অত্যন্ত লড়াই দিয়েছেন। এর মধ্যে বহু কয়েকজন কমিটি মেম্বার তারা বেশ লড়াই দিয়ে কয়েকটা ভোটে হয়তো পিছিয়ে গেছেন, কিন্তু আজকে হাইকোর্টের ব্যবহারজীবীরা বুঝিয়ে দিয়েছেন যে তৃণমূলের চোখ রাঙানোতে তারা কিন্তু দমে যাবেন না। তারা হাইকোর্টের একটি সচল হাইকোর্ট, তারা হাইকোর্টের যাতে বিচার ব্যবস্থা বিঘ্নিত না হয়, বিচারপতিরা সঠিকভাবে রায় প্রদান করতে পারেন এবং হাইকোর্ট বারটা যাতে পরিচালিত কোনো নবান্ন থেকে না হয়, হাইকোর্ট বারের পরিচালনা যেন হাইকোর্টের ব্যবহারজীবীরাই করেন, সেটাকে আবার পুনঃ মনে করিয়ে দিয়েছেন আমাদের হাইকোর্টের ব্যবহারজীবীরা।
এবং এখান থেকেই পরিবর্তন।
এবং আমরা আশাবাদী পশ্চিমবঙ্গের আগামী দিনের পথ যেরকম ভাবে হাইকোর্ট দেখিয়েছেন আবার দেখাবেন। দু হাজার ছাব্বিশের মধ্যে রাষ্ট্রবাদী শক্তি পশ্চিমবঙ্গের বুকে আবার তারা ফিরে আসবেন এবং পশ্চিমবঙ্গে আমরা একটা ভালো সময় দেখতে চলেছি।
দর্শক, আপনাদের সামনে যেটা আমরা তুলে ধরছি, যে বলেছিলাম যে কলকাতা হাইকোর্টের নির্বাচনে যে রেজাল্ট আসবে সেই রেজাল্ট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এবং আজকে বিজেপির যে জয় জয়কার এবং এখানকার যারা আইনজীবীরা আছেন তারা কিন্তু একটাই কথা বলছেন যে আজকের এই জয়লাভ আগামী দিনে দু হাজার চব্বিশ এবং দু হাজার ছাব্বিশে রাজ্য সরকারের যে নীতি, সেই নীতিকে বরখাস্ত করে বাংলার মানুষ এই সরকারকে পরিবর্তন করবে। দর্শক, আপনাদের সামনে আমরা তুলে ধরলাম আজকের এই সংবাদ। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।